নমস্কার বন্ধুরা, jhuma vlog and কুকের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার চ্যানেলের প্রথম video. তো আজকে দেখতেই পাচ্ছ, দেখো আমরা রেডি হয়ে গেছি। আর আজকে আমরা যাব kankalitala পুজো দিতে, তাই ভাবলাম আজকে থেকেই আমার ভিডিওটা শুরু করে ফেলি। তো চলো তোমরাও আমাদের সাথে চলো, কঙ্কালীতলায় আমরা পুজো দেবো, কি করব না করব, ঘুরবো ফিরবো সব তোমাদেরকে দেখাবো। তো চলো এখন যাওয়া যাক।
চলো চলো চলো।
আর এই যে এখন চলে এসেছি আমি আমার বাপের বাড়িতে। তো এখান থেকে যাব, আমার মা ওরাও যাবে আমার সাথে। তো চলো আমি, মা, বাবা, ভাই, আমার বোন, আমার ছেলে সবাই মিলে আমরা একসাথে যাব। তো চলো, ওই দেখো টোটো দাঁড়িয়ে আছে, আমার ভাইও রেডি হয়ে গেছে আর আমরাও যাচ্ছি এখন টোটোর কাছে। আর এই যে টোটোতে চেপেও পড়েছি, এটা হচ্ছে আমার বোন। তো এই দেখো একটু video করে নিলাম। আর এখানে আমার মা এখনও ব্যাগটা বারবার দেখছে যে কি নেওয়া হয়েছে কি নেওয়া হয়নি পুজো দিতে যাওয়ার জন্য, ওইখানে যে আবার খুঁজে বেড়াতে হবে, সে সব জিনিসপত্র একবার করে গুছিয়ে আবার দেখে নিচ্ছে। আর এই যে এটা আমাদের বাস স্ট্যান্ড, এখানে আমরা একটু দাঁড়িয়েছি। বাস স্ট্যান্ডে আমার বোনেদের দোকান আছে, ও এখান থেকে একটু জল আনতে গেল আর কাকিকে বলতে গেল যে আমরা আসছি। তো কাকিকে বলেও চলে এসছে। আমরা অনেকটা চলে এসেছি, মানে আমাদের পাশের গ্রামে চলে এসেছি। এই দেখো রাস্তায়, আর আমাদের মিঠিকেও আমরা সঙ্গে করে নিয়ে যাচ্ছি। আমার বাবা মায়ের মাঝখানে বসেছে নীল। এই যে এখানে আমাদের এখানে শ্রীনিকেতন বলে একটা জায়গা আছে, ওইখানে আমরা ওই যে ফল কিনে নিলাম, ফল মিষ্টি এই সব কিনে নিলাম এখান থেকে। এই যে নীল খেলা করছিল কিনে, ওই যে ভাই মিষ্টি কিনতে গেছে। এরপর মিষ্টি কিনে নিয়ে আসলে আবার আমরা টোটোতে চেপে পড়বো, নিয়ে আবার যাব। তো এই যে মিষ্টি কেনা হয়ে গেছে, আমরা যে যাচ্ছি। দেখো আমরা শান্তিনিকেতনের ভেতর থেকে যাচ্ছি। আর শান্তিনিকেতনের ভেতরের জায়গাগুলো দেখো কি সুন্দর, অনেক ঘোরার জায়গা আছে, অনেকেই জানো তোমরা। তো আমরা এখন এই বিশ্বভারতীর পাশ থেকে যাচ্ছি। এখান থেকে রাস্তার পাশে কত সুন্দর দেখো দৃশ্যটা লাগছে দেখতে। এ দেখো কত কৃষ্ণচূড়া ফুল হয়েছে, গাছটা লাল হয়ে গেছে ফুলে একদম। দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো এখানে রাস্তার এখানে কত করবী ফুল হয়েছিল, তো আমি আর আমার বাবা একটু তুলে নিলাম ফুলগুলো, পুজোও দেওয়া যাবে, আর দেখতেও খুব সুন্দর লাগছিল। অনেকটা রাস্তা জুড়ে এরকম ফুল গাছ লাগানো ছিল, খুবই ভালো লাগছিল দেখতে। থাকতে না পেরে কটা তুলেই নিলাম। এই যে ফুল তুলে আবার আমরা আমাদের টোটো ছেড়ে দিয়েছে, আমরা চলে যাচ্ছি মন্দিরে।
আর এই যে কথা বলতে বলতে চলে এলাম আমরা মন্দিরে। এই দেখো সব কিছু দেখাশোনা করতে করতেও আমাদের ধূপকাঠি আর সিঁদুরটা আনা হয়নি, তো এইখানে আমরা ধূপকাঠি আর সিঁদুরটাও কিনে নিলাম। এই যে মন্দিরটা, এই দেখো কি সুন্দর। এইখানে যখন ঢুকেছি ব্যাস মনটা একদম শান্তি হয়ে গেল। খুব সুন্দর, একদম শান্ত শিষ্ট নিরিবিলি পরিবেশ। দেখো কত লাইনও পড়েছে, মঙ্গলবার ছিল তো, শনি মঙ্গলবারে একটু ভিড়টা বেশি হয়, লাইন দিয়ে পুজো দিতে হয়। তো আমরা মঙ্গলবারেই গেছিলাম, তো লাইন পড়েছিল খুব। এই দেখো বেশি ভিড় ছিল না, আমরা মাঝের দিকটাতে ছিলাম। এই দেখো আমরা পুজো দিতে ঢুকেও গেছি। আমাদের আগে ওই যে ওনারা পুজো দেবে, তারপরে আমরা পুজো দেবো। আর সবাই মিলে একসাথে পুজো দিয়েছিলাম তো, তাই পুজো দেওয়ার সময় কেমনভাবে পুজো দিলাম সেই ভিডিওটা আর করতে পারিনি। এই যে এখানে একটা পুকুর আছে, এইখানেও ধূপকাঠি দিতে হয়, সিঁদুর দিতে হয়। এই যে এখানেও আমরা সবাই জলটা একটু মাথায় গায়ে ছিটে নিয়ে নিলাম জলের, তারপরে চারিদিকে ধূপকাঠিও জ্বালিয়ে দিলাম। এই দেখো এখানে একটা দিয়েছি, এই যে পুকুর পাড়ের এখানটাতে। আর নীল পুকুরের ধারটায় চলে যাচ্ছিলো, তাই জন্য আমার মা একটু চিল্লামিল্লি করছিল। এই দেখো কি সুন্দর, ওই দেখো দূরে একটা গাছ দেখা যাচ্ছে, ওখানে সবাই ওই যে সুতো দিয়ে ঢিল বাঁধে ওই জায়গাটা। তো আমার আর আমার বোনেরও খুব ইচ্ছে ছিল, কিন্তু আর এত রোদ গরম ছিল, আর আমার ছেলেকে নিয়ে গেছিলাম, ওর শরীরটাও খুব একটা ভালো ছিল না, তাই জন্য আমরা আর বেশি ঘোরাঘুরি করিনি। এই পাশে এখানে একটা পার্কও হয়েছে শুনেছি, কিন্তু আমরা আর সেখানে যাইনি। তো এই যে আর এক জায়গায় আমরা ধূপ দিয়ে চলে এলাম, আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার একটু ঘুরে টুরে তারপরে আমরা চলে যাব বাড়িতে। দেখো ওইখানে ভোগ মন্দির বলে লেখা আছে, ওখানে ভোগ রান্না হয় দুপুরবেলাতে। এই দেখো I love kankalitala এখানেও লেখা আছে। এই যে আমরা এখন পুজো দিয়ে চলে যাচ্ছি, বেরোচ্ছি, এখানে আমাদের টোটোর কাছে চলে যাচ্ছি পুজো দিয়ে। দেখো রাস্তার দুই সাইডে এরকম দোকান আছে, এখানে ফল মিষ্টি ডালা টালা বিভিন্ন দামের বিভিন্ন রকমের ডালা পাওয়া যায়। আর কথা ওখান থেকে বেরিয়ে এসে তো আমাদের রাস্তার পরে সেই সোনাঝুরি শান্তিনিকেতনের যে খোয়াই হাটটা সেটা পড়েছিল, আমরাও সেখানে একটু ঘুরে নিলাম। তো কানের দেখলে তো আর লোভ সামলাতে পারি না, তাই আমি আর আমার বোন মিলে একটা করে কানের নিয়ে নিলাম এখান থেকে। দেখো কত গয়নাগাটি, আরও এখানে প্রচুর দোকান আছে, কিন্তু গরমের দিন বলে অনেক দোকান আসেনি, লোকজন আসছে না তো খুব গরমের জন্যে, তাই দোকানপাটও খুব একটা বসেনি, অল্পই বসেছে। তো যাই হোক এখান থেকে একটু ঘুরে আর সবটা দেখাতে পারিনি। তো ওইখান থেকে সোনাঝুরি থেকে বেরিয়ে একটা দোকানে এসে আমরা প্রায় আমাদের বাড়ির কাছাকাছি বলতে গেলে এসে আমরা একটু যে চা বিস্কুট খেয়ে নিলাম, কারণ সকালেও তো আমরা কিছুই খেয়ে যাইনি। তারপরে যে ঘুরে টুরে আমরা একটু চা বিস্কুট খেয়ে নিলাম, খেয়ে টেয়ে এই যে বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে চলে সবাই মিলে চলে আসার পরে যে আমার মা এখন প্রসাদ ভাগ করতে বসে গেছে, সবাইকে দিতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।